Welcome to Study Campus Classes. তোমাদের আজকে তোমরা সব বিহারের নিউজ পেয়ে খুবই খুশি। তো এই খুশি হলে হবে না, তোমরা যে আজকে এমনও কিছু হয়নি, আজকে শিক্ষামন্ত্রী যেটা বলেছে এটা তোমাদেরকে আমরা আগে থেকে বোঝানোর চেষ্টা করি যে পরীক্ষা হবে। তোমরা তো এই তিন চার দিন আগে তোমরা ইমাজিন করো কতজন আমাকে জিজ্ঞেস করেছো, স্যার বাইরে ইউটিউব চ্যানেলে এত কিছু শুনছি ফোর পয়েন্ট জিরো আসতে পারে নাও পারে, কি হবে না হবে। বাট তোমাদেরকে যখন কিছু অ্যান্সার দিতে পারিনি, ভিডিও বানাইনি যে কি উত্তর দেব, সবাই এত কিছু বলেছে। এমনকি তোমরা যে আজকে এত ভালো ভালো স্যার, তোমাদের নাম বলছি যে সচিন স্যার তিন চার দিন আগে একটা ভিডিও বানিয়েছে, তোমরা দেখবে যে বলছে এপ্রিল মেতে কোনো সম্ভাবনা দেখছি না, তার আগে notification আসার। আর আজকে যখনই খবর শুনেছে আগে ভিডিও বানিয়ে বের করে দিচ্ছে। তো বুঝতে হবে যে রিয়ালিটিটা। আর আমি তোমাদেরকে মনে করো, আমি তোমাদের আজকে নয়, আমি তোমাদের ডিসেম্বর মাসে বলেছিলাম মে মাসে পরীক্ষা হবে। তোমরা যদি না বিশ্বাস করো আমার ডিসেম্বর মাসের ভিডিও গিয়ে দেখো, ওইখানে গিয়ে দেখতে পাবে আমি মে মাসে বলেছিলাম। তোমরা অনেকে হাসছিলে, কমেন্ট করছিলে, ফানি ফানি কমেন্ট করছিলে যে স্যার ফেব্রুয়ারির দিকেই পরীক্ষা হবে, আপনি মে মাসে বলছেন। মনে করো আমি তোমাদের বলেছিলাম ডোমিসাইল হবে না, তোমরা বলছিলে স্যার খান স্যার বলেছে কেন হবে না, দেখো সেটাও হলো না। আর মে মাসে আমি তোমাদের তোমাদের বলেছিলাম, আর আজকে শিক্ষামন্ত্রীও কিন্তু মে মাসেই বললো ফোর পয়েন্ট জিরোটা। তাহলে এটা তোমাদেরকে বুঝতে হবে যে যেগুলো কথা বলি না অথেন্টিক বলি, অথেন্টিক ছাড়া ভিডিও বানাই না। তো আজকে ফোর পয়েন্ট জিরোর সম্বন্ধে মে মাসে পরীক্ষা হবে না মে মাসে notification আসবে সেটা নিয়েও আলোচনা করব। অনেকজন অনেক রকম এটাকে নিয়ে চিন্তা করছে। তো আসলে সংবি বিধানসভাতে কি কি আলোচনা হয়েছে সেটা আমি তোমাদেরকে শোনাবো, এবং সেটা নিয়ে সাপ্লিমেন্টারি হবে না এবং সাপ্লিমেন্টারি না হওয়াতে আমাদের এখানে দেখো আমি বলেছিলাম যে সাপ্লিমেন্টারি হলেও লাভ না হলেও লাভ, যদি হয় তাহলে আমাদের ফোরেও আমরাও সুবিধা পাবো। কিন্তু যেটা করতে চলেছে ফোর পয়েন্ট জিরোদের জন্য ভালো, যদি থ্রি পয়েন্ট জিরোতে সাপ্লিমেন্টারি না করে আর ফোর পয়েন্ট জিরোতে সাপ্লিমেন্টারি হওয়ার কথা বলছে ও, যে ওটা ভাববো যদি হয় করতে হয় তাহলে করবো, তাহলে ভাবো ওই সময় করলে কিন্তু আমাদের আরো অ্যাডভান্টেজ এবং vacancy এক লাখের দেড় লাখের কাছাকাছি vacancy থাকবে, এটা কিন্তু মাথায় রাখবে। তোমাদের আজকে নয় আগে থেকে বলে আসছি, এখনো বলছি। তাহলে বিধানসভাতে কি হয়েছে আজকের দিনে শুনো।
महोदय, मैं माननीय मंत्री जी से जानना चाहता हूं कि टी आर थ्री के तहत वर्ग एक, पांच, छह, आठ, नौ, दस एवं ग्यारह, बारह में शिक्षा विभाग के अंतर्गत कुल अट्ठासी हजार आठ सौ छियासी पदों पर रिक्तियां प्रकाशित किया गया। इसमें से महोदय मल्टीपल रिजल्ट जिसका आया है, क्या महोदय पंद्रह एक पच्चीस के जारी प्रपत्र के आलोक में अध्याची शिक्षा विभाग क्या अध्याचना कर सकती है कि उनके जगह पर उन लोगों की फिर से बहाली हो जाए?
माननीय मंत्री,
अध्यक्ष महोदय, हमने अपने जवाब में स्पष्ट लिखा है कि अठारह अट्ठासी सौ अठारह सौ छियासी पदों की रिक्तियां प्रकाशित किया गया था। आरक्षण रोस्टर के परिप्रेक्ष्य में बिहार लोक सेवा आयोग द्वारा परिणाम प्रकाशित किया गया है। उन्हीं विषय कोटि में रिजल्ट प्रकाशित नहीं किया गया है जिसमें अभ्यर्थी नहीं है या न्यूनतम कट ऑफ अंक प्राप्त नहीं कर पाए हैं। वर्तमान में टीआरई थ्री के तहत पूरक परिणाम जारी करने का कोई भी प्रस्ताव सरकार के समक्ष विचाराधीन नहीं है।
तो स्पष्ट है, जब कोई अभ्यर्थी नहीं है, अरे कह रहे सरकार कह रही नहीं है तो
नहीं, अभ्यर्थी है महोदय, अभ्यर्थी है छह से सात हजार महोदय, छह से
ओरिजिनल ये ना
महोदय छह से सात हजार तो ऐसे अभ्यर्थी हैं जिनका रिजेक्ट कर दिया गया, और बाकी ऐसे अभ्यर्थी हैं महोदय, नहीं महोदय, ऐसे अभ्यर्थी हैं जिसके बारे में हम जानना चाहते हैं कि जिनके मल्टीपल रिजल्ट आ गए, मल्टीपल रिजल्ट आने के कारण उसमें से कई लोग छट गए, तो जो छटे जिस स्थान पर से उतनी रिक्ति फिर रह गई, उस रिक्ति पर लोक सेवा आयोग ने अधियाचना किया है कि शिक्षा विभाग अगर ये अधियाचना करे, उन्होंने अपने पत्र में स्पष्ट किया, और पत्र भी मेरे पास है महोदय, यही वो पत्र है, और उसने मांगा है कि अगर शिक्षा विभाग यदि अधियाचना करे तो हम उस पर बहाली करने को तैयार हैं।
कट ऑफ मार्क नहीं आएगा तो क्या करेंगे?
तो क्या शिक्षा विभाग अधियाचना करना चाहती है?
दे दीजिए पत्र मत दीजिए। माननीय मंत्री
सीधा जवाब दिया कि तत्काल उस पर कोई हम लोग विचार नहीं कर रहे हैं। धन्यवाद।
দেখ, এখান থেকে কি বুঝলাম? এখান থেকে একজন বিধায়ক যে ছিল বিজেপিরই বিধায়ক, বাট ও কিন্তু কোশ্চেন করলো যে সাপ্লিমেন্টারি রেজাল্ট কেন হবে না, কারণ ফোর পয়েন্ট জিরোতে সপ্তাশি হাজার আটশো আটষট্টিটি যে সিট ছিল তার সেখানে ছেষট্টি হাজারকে পাস করা হয়েছে, তাহলে মাল্টিপল রেজাল্টটা দেবে না কেন? তো বললো যে মাল্টিপলেও নাকি পাসই করতে পারেনি। তো ওদের উত্তর আসলো যে তাহলে পাস করতে পারেনি, এমন হয়েছে যে এরা মাল্টি একজন তিনটাতে পাস করার জন্য ওরা পাস করতে পারেনি। তো এ নিয়ে বললো যে তাহলে নতুন করে শিক্ষামন্ত্রীরা শিক্ষা এডুকেশন ডিপার্টমেন্ট কি ভাবছে, হবে কি হবে না? তো বললো এখন ওটা আমরা ভাবিনি। এবং তারপরে যে নেক্সট কোশ্চেনগুলো আসবে সেগুলো শোনো।
क्या बोलिए,
ये जब विज्ञप्ति आई थी महोदय, तो उस समय आप अभ्यर्थियों से प्राथमिकता लिया गया था। आप वन टू फाइव में जाना चाहते हैं, सिक्स टू एट में या नाइन टेंथ में। प्राथमिकता देने के बावजूद एक अभ्यर्थी का तीन तीन जगह रिजल्ट दिया गया है और ये सदन को गुमराह किया जा रहा है कि कट ऑफ के अंदर लोग नहीं आए।
कोई गुमराह नहीं करता सर।
बल, बल्कि महोदय वो सब पब्लिक में है महोदय, कट ऑफ इक्वल जो कट ऑफ आया है उसके इक्वल मार्क्स रहते हुए भी केवल एज के चलते हजारों की संख्या में विद्यार्थियों का चयन नहीं हुआ। इक्वल नंबर है लेकिन एज के चलते इनको बाहर रखा गया। कुछ लोग एक नंबर से हैं, सब मिनिमम एलिजिबिलिटी पॉइंट से ऊपर वाले बच्चे हैं। इसीलिए अब सरकार ने टीआरई वन में सप्लीमेंट्री रिजल्ट दिया भी था।
पूरा क्या आपका?
सरकार टीआरई वन की तरह रिक्त पदों पर सप्लीमेंट्री रिजल्ट नहीं देने का विचार क्यों कर रही है, क्यों मना कर रही है देने से, ये हम जानना चाहते हैं।
हम लोगों ने इस पर विचार किया था और जो बीपीएससी एक इंडिपेंडेंट कमीशन है और वो अपना निर्णय लेता है, और जो निर्णय उन्होंने शुरू में एक बार प्रकाशित किया कि बाद में किसी तरह का उन्होंने जो भी मानदंड रखा था उसी के आधार पर रिजल्ट निकला। बहुत से ऐसे एग्जाम होते हैं जिसमें सप्लीमेंट्री नहीं निकलता है, तो इसमें तत्काल कोई सप्लीमेंट्री हम लोग की मांग की रिजल्ट दिया जाए। जो उसमें तो अभी और भी उसमें मई महीने तक, आपको बता दें मई तक आपको चौथा पांचवा भी होने वाला है, तो चौथा भी होगा, तो बाकी में होगा, लेकिन अभी तत्काल इस पर विचार नहीं कर रहे हैं हम लोग।
श्री अख्तरुल इस्लाम,
धन्यवाद।
দেখো এটা কি বললো শুনে মানে ভালো করে বুঝবে কথাটা। বললো যে এর আগে ওয়ান পয়েন্ট জিরোতে সাপ্লিমেন্টারি করা হয়েছিল, তো বলছে এখন কেন করা হবে না? তো এ বললো যে ওটা হচ্ছে ইন্ডিপেন্ডেন্ট বডি, এরা কিন্তু বিপিএসসির উপর আবার ঢেলে দিল যে ফোর ইটা সাপ্লিমেন্টারিটা বিপিএস বিপিএসসি হচ্ছে একটা ইন্ডিভিজুয়াল বডি, তাহলে ওরা করবে কি করবে না সেটা তো আমরা বলবো না। বলছে কিছুতে হয় আর কিছুতে হয় না, কিন্তু একটা ইঙ্গিত কি দিল যে মে মাসে আমরা আমাদের ফোর এবং ফাইভ, ফোরও হবে ফাইভও হবে, মানে ফাইভ তো দূরের কথা, ফোরটা তো হবেই, এটা তো দেখতে পেলাম। এবং আরেকবার শুনো কি বলেছে, এই কথাটা একটু আরেকবার শোনো।
तो इसमें तत्काल कोई सप्लीमेंट्री हम लोग की मांग की रिजल्ट दिया जाए, जो उसमें तो अभी और भी उसमें मई महीने तक, आपको बता दें मई तक आपको चौथा पांचवा भी होने वाला है, तो चौथा भी होगा, तो बाकी में होगा, लेकिन अभी तत्काल इस पर विचार नहीं कर रहे हैं हम लोग।
श्री अख्तरुल इस्लाम शाहीन।
धन्यवाद।
দেখো মে তাক মানে বলে দিল কিন্তু মে তাক কিন্তু আমাদের ফোর ফাইভ হচ্ছে, তাহলে এটা নিশ্চিন্ত থাকো যে তোমাদের মে মাসের মধ্যে কিন্তু পরীক্ষা হবে। কিন্তু তোমাদের যেমন বলেছিলাম যে এপ্রিলের মিডিলে বা এপ্রিলের প্রথমেই তোমরা কিন্তু তার জন্য কিন্তু পেয়ে যাবে নোটিফিকেশানটা। এবার অনেকজন বলছে স্যার মে বললো ঠিক আছে, কিন্তু মেতে কি নোটিফিকেশান আসবে না ইয়ে কি আসবে, নোটিফিকেশান না পরীক্ষা আসবে? তো আমি বলছি সেটা পরীক্ষা নয়, সেটা নোটিফিকেশানই, এই পরীক্ষাই হবে। মে মাস হলে আসলে তোমাদের পরীক্ষা হবে, ঠিক আছে? এবং তার আগে এই তোমাদের মার্চ চলছে, এপ্রিলের প্রথম মিডিলের দিকেই কিন্তু তোমরা নোটিফিকেশানটা পেয়ে যাবে, এটা তোমরা মাথায় ঢুকিয়ে নাও। তোমাদের আগে বলেছিলাম, যা যা বলেছি তাই তাই হচ্ছে, কিন্তু মাথায় রাখবে। অতএব তোমাদের এতবার বলেছি, এই যে তোমরা আজকের দিনে ফরওয়ার্ড করছো না ইউটিউবের এই লিঙ্কগুলো যে বিহারে পরীক্ষা হবে, বিহারে পরীক্ষা হবে, এই ফরওয়ার্ড করে চাকরিটা পাবে না। তার জন্য তোমাকে পড়তে হবে এবং তার জন্য তোমাকে প্রচুর খাটতে হবে। তো যারা যারা এখনও শুরু করনি, আমি তো এতদিন বলে এসেছি, বিশ্বাস করনি তোমরা তোমরা যে পরীক্ষা হবে কি হবে না, আদৌ ঘুরে বেরিয়েছো, আড্ডা মেরিয়ে বেরিয়েছো, বাট এখন আমি বলছি যে এখনও সময় আছে, এখনও শুরু করে দাও। এখনও যদি তুমি শুরু করো, এখনও আমি বলছি যে তুমি তুলতে পারবে। সাবজেক্টকেও তুলো এবং জেনারেল নলেজকে তুলো। এবং আমাদের সাথে যারা যারা জেনারেল নলেজের জন্য প্রিপারেশন নিতে চাইছো, যারা ভাবছো যে এদিক ওদিক আমি নিজে পড়ছিলাম ঠিকভাবে হচ্ছে না, মক টেস্ট ঠিকভাবে কি পড়বো কি ছাড়বো, এনসিইআরটি এসসিইআরটি কোথা থেকে পড়বো, আমাদের কাছে এই নশো নিরানব্বই টাকার বিনিময়ে আমাদের কাছে তোমরা সব পেয়ে যাচ্ছ। সব উইকে তোমরা তিনটা ক্লাস পাচ্ছ, লাইভ ক্লাস, একটা আমাদের কি পাচ্ছি, একটা করে একটা দুটো করে মক টেস্ট পাচ্ছি, ঠিক আছে। তারপরে তোমরা এনসিইআরটি পাচ্ছি, এনসিইআরটি পাচ্ছ, প্লাস এসসিইআরটি এটাও পাচ্ছ, এবং চ্যাপ্টার ওয়াইজ এমসিকিউ পাচ্ছ। এখন আমাদের এমসিকিউর প্র্যাকটিস শুরু হয়ে গেছে, এদিকে সিলেবাসও চলছে, এমসিকিউ চলছে। তো এগুলো তোমরা একদম গুছিয়ে, তোমার যদি মনে হয় ফোর পয়েন্ট জিরো আমি দিচ্ছি আর আমি এ নিজে পড়বো না, এদিকে ওদিকে না তাকিয়ে আমি কমপ্লিট একদম কমপ্লিট নোট চাইছি, তাহলে আমাদের সাথে যোগাযোগ করো এবং আমরা তাকে গুছিয়ে তোমাকে কমপ্লিট করে দিচ্ছি। জেনারেলের জন্য এই চল্লিশ মার্ক কভার করে দিচ্ছি, একদম চল্লিশের মধ্যে এইটুকু গ্যারেন্টি দেবো যে তোমরা একটু ভালো করে পড়ো, আমি গ্যারেন্টি দিচ্ছি তেত্রিশ প্লাস নাম্বার পাবে। আর এদিকে তোমার বাংলা ইংলিশটাকেও আমরা গাইড করে দেবো। তো যারা যারা এখনও প্রিপারেশন নাওনি, এখন সব মানে সবুজ সংকেত পেয়ে যাচ্ছ, অতএব তোমরা এখন পড়াশোনাটার দিকে আগাও। এই পরীক্ষা হবে কি হবে না, তোমার সেটাতে চাকরি হলো কি হলো না সেটা ডিপেন্ড করছে না, তুমি চাকরি পাবে তারপরেই কিন্তু মানে তোমার অরিজিনাল খুশিটা আসবে। তার জন্য বলছি এবার থেকে শুরু করে দাও যা যা আছে, এরপরে যা যা ইনফরমেশন আসবে আমি তোমাদেরকে সব বলবো। Thank you, আবার দেখা হবে।